বাজারের সবচেয়ে latest যে ওয়াই আশিটা ওইটা হচ্ছে আমাদের কাছে। এবং হচ্ছে গোল্ডেন কালারের যে ওয়াচের চাহিদা, সেই চাহিদাকে সামনে রেখে আমরা খুবই ডার্ক, একদম ডার্ক গোল্ড যেটা ওইটা এটা, হ্যাঁ একদম ডার্ক গোল্ড যেটা, সাথে আরেকটা বেল্ট আছে এবং চার্জার আছে। আর এই হচ্ছে মেনলি ওয়াচটা, একদম ডার্ক গোল্ড। তার আসসালামু আলাইকুম, স্মার্ট শপের নতুন একটা শিপমেন্ট ঢুকছে। এখানে সব ওয়াই আশি এবং গোল্ডেন কালারের ওয়াচেরও প্রচুর চাহিদা। গোল্ডেন কালারের ওয়াচেরও স্টক ঢুকে গেছে। ঢুকছে হচ্ছে আপনার এয়ারপডস বা ইয়ারবাডসের কিছু স্টক। এদিকে শুধু ওয়াচ আর ওয়াচ। আপনারা হচ্ছে এখন শুধু অর্ডার করবেন আর হচ্ছে Smart Shop থেকে ওয়াচ পারচেস করবেন। এই হচ্ছে এখন শুধু বাকি, আর বাকি ওয়াচের কালেকশন হেভি কালেকশন আছে। আমাদের ওয়াইএসির কালেকশনটা যদি একটু দেখাই, এই যে এটা দেখেন, এটা বাজারের সবচেয়ে latest যে ওয়াই আশিটা ওইটা হচ্ছে আমাদের কাছে। এই যে দেখেন বেল্টগুলি দেখেন, চার্জার আছে, ওয়াচ কভার আছে। আর এই হচ্ছে মেনলি আপনার ওয়াচটা। এই যে আগে অয়েল পেপারগুলি একটু দেখেন। সবচেয়ে latest যে প্রোডাক্টটা আমাদের ওয়াইআশির যে latest ভার্সনটা যেটা মার্কেটে, ওইটাই আমাদের কাছে পাইবেন। এবং হচ্ছে গোল্ডেন কালারের যে ওয়াচের চাহিদা, সেই চাহিদাকে সামনে রেখে আমরা গোল্ডেন কালারের ওয়াচ একটা নিয়ে আসছি। এটা দেখাই, খুবই ডার্ক, একদম ডার্ক গোল্ড যেটা ওইটা এটা, হ্যাঁ একদম ডার্ক গোল্ড যেটা, সাথে আরেকটা বেল্ট আছে এবং চার্জার আছে। আর এই হচ্ছে মেনলি ওয়াচটা, একদম ডার্ক গোল্ড। তারপর এয়ারপডস বা ইয়ারবাডস থেকে আপনার যত ধরনের ঘড়ি লাগে সবই স্মার্ট শপে অ্যাভেলেবেল আছে। এখন শুধু হচ্ছে আপনারা নাম ঠিকানা দিবেন আর আমরা প্রোডাক্ট পাঠাবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।